আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বোর্ড থেকে বাংলা বিষয়ের জন্য যে প্রশ্নটি দেওয়া হয়েছে আজকের ক্লাসে আমি তোমাদের সেই প্রশ্নের অ্যান্সারগুলো দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, প্রথমে আমি এখানে সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের যে 15টি এমসিকিউ ছিল সেই 15টি এমসিকিউ তোমাদের অ্যান্সার দেখিয়ে দিচ্ছি। এরপরে এখানে 10টি এক কথা প্রকাশ ছিল, 25 পর্যন্ত টোটাল অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আজকে আমরা রচনামূলক অংশ অর্থাৎ 75 মার্কের যে পরীক্ষাটি, এখানে যে প্রশ্নগুলো রয়েছে আজকের ক্লাসে আমরা ধারাবাহিকভাবে এই প্রশ্নের অ্যান্সারগুলো শিখব। চলো আমরা তাহলে ক্লাসটি শুরু করি। তার পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন, সো এক্ষেত্রে তোমাকে 2 নম্বর দেওয়া হয় এবং সংক্ষেপে এগুলোর অ্যান্সার করতে হবে। শিক্ষার্থীরা দেখো, তাহলে 1 নম্বরে বলা হচ্ছে কবিতায় অনেক সময় শব্দের চেহারার পরিবর্তন হয় কেন? তাহলে এটার অ্যান্সার হচ্ছে কবিতায় শব্দের চেহারার পরিবর্তন হয় ছন্দ, তাল এবং সুর মিলানোর জন্য। কবি শব্দের ধ্বনিগত সৌন্দর্য বৃদ্ধি করতে এবং আবেগ প্রকাশ করতে প্রকাশের জন্য শব্দের আকার বা উচ্চারণ পরিবর্তন আনে। এটি কবিতার মাধুর্য এবং পাঠের অনুভূতি বাড়ায়। শিক্ষার্থীরা, এরপরে দেখো 2 নম্বর বলা হয়েছে মাঝি কবিতায় কিশোর কেন খেয়াঘাটের মাঝি হতে চায়? তো সেক্ষেত্রে দেখো এখানে কেন খেয়াঘাটের মাঝি হতে চায় এটার উত্তর হচ্ছে ডান পাশে তোমরা একটু দেখো, কিশোর তার মাকে অনেক ভালোবাসে এবং সর্বদা মায়ের কাছাকাছি থাকতে চায়। যদি সে খেয়াঘাটের মাঝি হতে পারে তাহলে সে সবসময় মায়ের কাছে থাকতে পারবে, তাই সে খেয়াঘাটের মাঝি হতে চায়। এরপর দেখো 3 নম্বর কোশ্চেনে বলা হয়েছে বক পাখিগুলো গোচর পাখির হয়েছে অংশীদার বলতে কি বোঝানো হয়েছে? অর্থাৎ এখানে এটার অ্যান্সারটা হচ্ছে, এখানে দেখো শিক্ষার্থীরা বলা হয়েছে কবি বোঝাতে চেয়েছেন যে বক পাখিগুলো গৃহপালিত পশু বা মাঠে চরণরত পশুগুলোর আশেপাশে থেকে তাদের সাথে এক ধরনের সহাবস্থান করেছে। তো এক্ষেত্রে কবি এখানে বক পাখি ও গোচর পশুর সহমিলন বা পরস্পরের প্রতি নির্ভরশীলতাকে প্রকাশ করেছেন। এরপর দেখো শিক্ষার্থীরা 4 নাম্বার কোশ্চেনটি আমরা যদি দেখি, এখানে বলা হয়েছে যে ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাতো হাত পাতো বলতে কবি কি বুঝিয়েছেন? এখানে কবি মায়ের নোলকের সন্ধানে বনে গেলে ফুল জানায় তার কাছে কবির মায়ের নোলকের সন্ধান নেই, তবে তার কাছে ফুলের গন্ধ আছে, যদি কবি চায় তো সে শুধু ফুলের গন্ধই দিতে পারবে। ঠিক আছে, এটা হচ্ছে 4 নম্বর কোশ্চেন অ্যান্সার। এরপরে দেখো 5 নম্বর কোশ্চেনটিতে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে ভালো কথা বুদ্ধির কাজ করেছিস বলতে লেখক কি বুঝিয়েছেন? অর্থাৎ এখানে লেখক আবুর সাহসিকতা ও উদ্যমের প্রশংসা করেছেন। সাজেদ মজা করে তাকে ছোট ছোট বলে একটু হেয় করলেও আবুর ইচ্ছাশক্তি ও উৎসাহকে স্বীকার করেছে। এতে বোঝায় যে সাজেদ আবুর সাহসিকতায় মুগ্ধ হলেও তার মাছ ধরার দক্ষতা নিয়ে মজা করছে। শিক্ষার্থীরা এরপরে দেখো এখানে 5 নম্বর কোশ্চেনে বলা হয়েছে ভালো কথা বুদ্ধির কাজ করেছিস এরপর এটা না, 6 নম্বর যে ময়নামতির চর কবিতায় চরের মানুষের কিভাবে জীবনযাপন করে। তো এক্ষেত্রে দেখো চরের মানুষ কিভাবে জীবনযাপন করে, এক্ষেত্রে চরের মানুষ কঠোর পরিশ্রম এবং সংগ্রামের মাধ্যমে জীবনযাপন করে। চরের মানুষের জীবন প্রকৃতি পশুদের সাথে গভীরভাবে যুক্ত থাকে, যেখানে তারা প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, প্রাণীর আক্রমণের মুখোমুখি হতে হয় প্রায় সময়, ঠিক আছে। এরপরে দেখো 7 নম্বর কোশ্চেনটিতে বলা হয়েছে যে প্রত্যয় ও উপসর্গের মধ্যে পার্থক্য কী। প্রত্যয় এবং উপসর্গের মধ্যে বাংলা শব্দ গঠনের ছুটি গুরুত্বপূর্ণ অংশ। তো এক্ষেত্রে ছুটি হবে না, এখানে দুইটি গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু তাদের মধ্যে পার্থক্য রয়েছে। যেমন উপসর্গ শব্দের শুরুতে বসে এবং মূল শব্দ অর্থ পরিবর্তন করে এবং বা নতুন শব্দ যোগ করে। অপরদিকে প্রত্যয় শব্দের শেষে বসে এবং শব্দের রূপ অর্থ পরিবর্তন করে। শিক্ষার্থীরা, এরপরে দেখো তোমাদের এখানে 8 নাম্বার কোশ্চেনটিতে যেটা বলা হয়েছে পিরামিড তৈরির কারণ কি। পিরামিড সাধারণত ফারাওদের কবর হিসেবে তৈরি করা হতো। তাছাড়াও পিরামিডকে দেবতাদের উদ্দেশ্য নিবেদিত করা হতো, এই জন্যই পিরামিড তৈরি করা হয়েছে। এরপরে 9 নম্বরে বলা হয়েছে সেই পুরনো কাল আর নেই বলতে লেখক কি বুঝিয়েছেন। এখানে লেখক বুঝিয়েছেন যে এক সময় মানুষ একে অপরের সাথে মিলেমিশে কাজ করত এবং সমাজে সবার প্রায় সমান অবস্থান ছিল। কিন্তু রাজা এবং শাসকেরা আসার পর সমাজে বৈষম্য সৃষ্টি হয়েছে, সমাজের সম্পদ ও জীবনযাত্রার বৈষম্য বেড়েছে, যা আগের সেই ঐক্যবদ্ধ সমাজের অবসান ঘটিয়েছে। এরপরে দেখো শিক্ষার্থীরা 10 নম্বর কোশ্চেনটিতে বলা হয়েছে যে আমার মায়ের গহনা ছাড়া ঘরকে যাব না বলতে কবি কি বুঝিয়েছেন। এখানে কবি তার মায়ের হারিয়ে যাওয়া সোনার নোলকের সন্ধানে বের হয়েছে, বিভিন্ন জায়গায় এই নোলকের খোঁজ করেছে, কিন্তু কোথাও তার মায়ের নোলক খুঁজে না পেয়ে অবশেষে কবি প্রতিজ্ঞা করে যে তার মায়ের গহনা না পাওয়া অবধি তিনি ঘরে ফিরবেন না। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে তোমাদের যে বাকি যে কোশ্চেনগুলো রয়েছে, এই যে এখানে এই যে বড় কোশ্চেনগুলো, এই যে রচনামূলক প্রশ্ন, এরপর এখানে দৃশ্যপট নির্ভর সৃজনশীল আকারে যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলো অ্যান্সার তোমাদেরকে পরবর্তী ধারাবাহিক পর্ব অনুযায়ী তোমাদেরকে দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর Ananda Study এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।